হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যারা নতুন ফেসবুকে কাজ করতে চাচ্ছেন অথবা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ফেসবুক প্রোফাইলে কাজ করব না পেজে কাজ করব, তো তাদের জন্য আজকের মূলত ভিডিও বানানো তৈরি করা। তো প্রথমে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, তারপর আপনারাই সিদ্ধান্ত নিতে পারবেন যে ফেসবুক প্রোফাইল নাকি পেজে কাজ করবেন। তো প্রথমে আপনাদেরকে দুটি সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেই। তো প্রথমত হচ্ছে প্রোফাইল। প্রোফাইলে যদি আপনাদের হচ্ছে কাজ করেন, প্রোফাইলে আপনার পাঁচ হাজার ফলোয়ার বা অনেকগুলো ফ্রেন্ড থাকে, যেগুলো হচ্ছে আপনার যখনই প্রফেশনাল মোড অন করবেন তখনই সেই ফ্রেন্ডগুলো আপনার ফলোয়ারে রূপান্তরিত হয়ে যায়। এবং প্রোফাইলে যদি আপনি ভিডিও ছাড়েন তাহলে প্রথম দিকে অনেকগুলো ফ্রেন্ড থাকা সত্ত্বে অনেক ভিউ আসে। আরেকটি কথা হচ্ছে কার হচ্ছে অনেক ভিউ আসে, সেই সাথে হচ্ছে প্রোফাইলে কাজ করলে আপনি খুব দ্রুত সফলতা পাবেন। কিন্তু কিন্তু এখানে একটা কথা আছে হচ্ছে কার আপনারা যখন প্রোফাইলে কাজ করবেন সেই প্রোফাইলে কোনো ধরনের ইস্যু থাকা যাবে না এবং কোনো ধরনের যদি ফেসবুকের নীতি লঙ্ঘন জাতীয় কোনো কিছু থাকে সেগুলো ডিলিট করবেন। ডিলিট করে প্রোফাইলটি ফ্রেশ করে নিয়ে তারপরে কন্টিনিউ কাজ করবেন। এবং যদি আপনার প্রোফাইলে কোনো ধরনের ইস্যু না থাকে তাহলে আমি আপনাদেরকে গ্যারান্টি দেবো খুব দ্রুতই আপনারা প্রোফাইল থেকে সফলতা পাবেন। কারণ ইদানিং হচ্ছে ফেসবুক প্রোফাইলে বিভিন্ন ধরনের মনিটাইজেশন, কন্টেন্ট মনিটাইজেশন খুব দ্রুত দিচ্ছে এবং হচ্ছে ফেসবুক প্রোফাইল থেকে খুব দ্রুতই সফলতা পাওয়া যায়। কিন্তু এখানে একটা কথাই আছে, যদি আপনার ফেসবুক প্রোফাইলে যদি একবার কোনো ধরনের ইস্যু আসে তাহলে সেই ফেসবুক প্রোফাইল থেকে আপনি আর সহজেই কোনো কিছু পাবেন না, বা সেই জায়গা থেকে পেতে হলে আপনাকে প্রচুর পরিশ্রম কষ্ট করতে হবে এবং ধৈর্য ধরে কাজ করতে হবে। তাই বলি যখন ইস্যু না থাকবে তখনই আপনারা কন্টিনিউ ফেসবুকের বিভিন্ন গাইডলাইনগুলো একটু দেখে নেবেন, দেখে নিয়ে তারপর সে অনুযায়ী কাজ করবেন, তাহলে আপনারা খুব দ্রুতই প্রোফাইল থেকে সফলতা পাবেন। তো আশা করছি আপনারা প্রোফাইল সম্পর্কে যে কথাগুলো বললাম এগুলো মেনে যদি আপনারা কাজ করতে পারেন তাহলে প্রোফাইল থেকে সবচেয়ে দ্রুত আপনারা সফলতা পেয়ে যাবেন। এরপর আসি পেজ। পেজে যখন আপনি একটা নতুন পেজ খুলবেন তখন কোনো ধরনের ফলোয়ার থাকে না, জিরো থেকে শুরু করতে হয়। আর পেজ থেকে স্ট্রাগল করতে হয় খুব বেশি। যদি আপনার প্রথম দিকে ভিডিও ছাড়েন সেখানে দেখবেন একটা, দুটো, পাঁচটা, দশটা এরকম ভিউ আসবে। এগুলো দেখে মন খারাপ করা যাবে না, আপনি কন্টিনিউ কাজ করতে থাকবেন, পেজে ভিডিও আপলোড দিতে থাকবেন। দেখবেন যদি আপনার একটা ভিডিও ফেসবুক অ্যালগোরিদম ধরে ফেলায়, যদি একটু রিচ বেশি হয়, সে ভিডিও থেকে আপনার সকল হচ্ছে কার ফলোয়ার চলে আসবে, আপনার তখন ফলোয়ার নিয়ে টেনশন করা লাগবে না। তো পেজের সুবিধা হচ্ছে কার যদি আপনার দুই একটা ভিডিও যদি রিচ হয় বা খুব বেশি ভিউ হয় তাহলে আপনার আর পিছন দিকে তাকানো লাগবে না, তাহলে আপনি পেজ থেকে তাড়াতাড়ি সফলতা পাবেন। কিন্তু প্রথম অবস্থায় হচ্ছে পেজে খুবই স্ট্রাগল করতে হয়, খুবই ধৈর্য ধরে কাজ করতে হয়, কি একদম কম ভিউ আসে, এগুলো দেখে অনেকের মন নষ্ট হয়ে যায়, তাই পেজে অনেকে কাজ করতে চায় না। তো এখন হচ্ছে কার যদি জিজ্ঞাসা করতে চান তাহলে আমার জন্য কোনটা ভালো হবে, আমি বলি যদি আপনার প্রোফাইলে কোনো ধরনের ইস্যু না থাকে তাহলে আপনাকে সিদ্ধান্ত আপনাকে আমার পক্ষ থেকে বলবো আপনি প্রোফাইলে কাজ করেন। কিন্তু প্রোফাইলে কাজ করার আগে আগে ফেসবুকের গাইডলাইনগুলো দেখে নেবেন, দেখে নিয়ে সেই অনুযায়ী কাজ করবেন, যাতে করে যেন আপনার প্রোফাইলে কোনো ধরনের গাইডলাইন না আসে। অর্থাৎ আপনার অরিজিনাল ভিডিও নিয়ে কয়েকদিন কাজ করবেন, দেখবেন আপনি খুব দ্রুতই সফলতা পেয়ে যাবেন। আর পেজেও কাজ করতে পারেন, যদি পেজে একটা ভিডিও আপনার রিচ করে বা একটা ভিডিও ভাইরাল হয় তাহলে আপনার আর পেজ নিয়ে কোনো টেনশন করতে হবে না, আর পিছন দিকে তাকানো লাগবে না। তো আশা করি যে বিষয়গুলো পেজ এবং প্রোফাইল নিয়ে আপনাদেরকে বললাম আপনারা বুঝতে পেরেছেন, তো সে অনুযায়ী আপনারা কাজ করবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং অন্যান্য বন্ধুদের দেখানোর উদ্দেশ্যে শেয়ার করবেন, যাতে করে তারা বিষয়গুলো জেনে।